পবহু শোভাচিতকক্ষে সন্যাশিবার ঝলক জাগিল স্বপ্ন জড়িমা পবহু ভাগিল রুর হরিপের আলোও লাগিল ক্ষমা সুন্দর চোখে নগরের নদী চলে অফিসারে যৌবনমদিমত্তা অঙ্গে আঁচল সুনীল বরণ রুরুছুনরাবে বাজে আগমন সন্যাশি গায় পড়িতে চরণ থামিল বাসুদেব সন্ন্যাসী পথে করুণ বচনে ওই লাবণ্য পুঞ্জে এখনো আমার সময় হয়নি যেথায় চলেছ যাও তুমি ধনী সময় যেদিন আসবে আপনি চাইব তোমার কুঞ্জে সহসা ঝঞ্ঝা তরিত শিখায় মেলিল বিপুল আশ্ব রমণী কাপিয়াও বর্ষ তখন হয় নাই শেষ এসেছে চৈত্র সন্ধ্যা বাতাস হয়েছে উতলা আগুন পদ্মতরু সাথে ঝরেছে বকুল রাজার কালনে ফুটেছে বকুল পারুণ বন্ধা অতি দূর হতে আসেছে কবনে বাঁশির মন্দির মন্দন জলহীন সবে শূন্য নগরী নিরখি নীরবে হাসিছে পূর্ণ চন্দ্র নির্জন পথে আলোতে সন্ন্যাসী একা যাত্রী মাথার উপরে তরু বিধিকার কোকিল কুকুরি উঠে বারবার এতদিন পরে এসেছে কি তার আজি অভিশার রাত্রি নগর ছাড়াই গেলেন দন্ডী বাহির প্রাচীর প্রান্তে ডালে নাশি পরিহার পারে অঙ্গ মনের ছায়ার আধারে কে ওই পড়ে একধারে তাহার চরণ পান্তে নিদারুণ রোগে मारी गुठी काय पूरी গেছে তার অঙ্গ রোগ মুষি কালিত তার লই পূজা গনে পুরো পরিহার বাহিরে খেলেছে পরি পরিহার বিষাক্ত তার পাঙ্গ সন্ন্যাসী বসে আরষ্ট শীত তুলি নিল ঢালি দিল জল শুষ্ক অধরে মন্ত্র করিয়া দিল শির করে লেপি দিল দেহ আপন করে শীত চন্দন কঙ্গে ঝরিছে মুকুল কুজিছে কপিল জামিনী যথনা মাত্তা কে এসেছ গো গো দয়াময় শুধাইল নারী সন্ন্যাসী আজি আজই রজনীতে হয়েছে সময় এসেছি বাসবদত্তা নমস্কার